হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar-এ। তো Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আপনাদের জন্য Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে বিগ অফার প্রাইজে পার্টি ওয়ার্কের শাড়ি, 5 থেকে 6 হাজার টাকা দামের পার্টি ওয়ার্কের শাড়ি তো আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অফার প্রাইজে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। 4000 5000 টাকা দামের শাড়ি মাত্র 1000 টাকা দিয়ে দিব আমরা।
এখানে আপনার যে দেখেন জিসান কি বলে, এখানে 4000 5000 টাকা দামের
এগুলো অরিজিনাল ক্রেপ সিল্কের উপরে, ঠিক আছে, জর্জেট কাতানের উপরে সিল্ক সুতার কাজ করে এগুলো দেখেন।
সুতার কাজ করা। এই যে দেখেন
প্রত্যেকটা শাড়ির প্রাইস আছে 4000 5000 টাকা, আমরা দিতেছি মাত্র
এই ভিডিওতে 4000 5000 টাকা দামের শাড়ি আছে, তো আমরা অফার প্রাইস দিচ্ছি আপনাদের জন্য মাত্র 1000 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনটা কিন্তু চালু আছে, অনলাইনে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলেই অফার প্রাইসে পার্টি ওয়ার্কের শাড়ি 4 থেকে 5 হাজার টাকা দামের পার্টি ওয়ার্কের শাড়ি তো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়। তো আমাদের অনলাইনটা কিন্তু চালু আছে, ঠিক আছে, আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে।
দ্রুত চলে আসবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত চলে আসবেন। এগুলো কিন্তু ওয়ান পিস করে, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস করে, যে আগে আসবেন সেই পাবেন। দেখেন কত সুন্দর একটা কাট ওয়ার্কের কাজ করা, একদম কাট ওয়ার্কের কাজ করা, একদম কন্ট্রাস্টের ভিতরে অল ওভার গর্জিয়াস কাজ করা, ব্লাউজ পিস সহ। দেখেন এই যে কুচির পাটটা হবে এটা, এটার প্রাইস থাকবে 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 1000 টাকা। দেখেন পেস্ট কালার উপরে স্টোন ওয়ার্কের কাজ করে, এই যে দেখেন পুরো শাড়িটা পাটটা এবং স্টোন ওয়ার্কের কাজ করা জর্জেটের উপরে, পুরোটা সেম কালার ম্যাচিং কালারের ভিতরে গর্জিয়াস শাড়ি মাত্র 1000 টাকা।
পিটানো কাজ করা, সম্পূর্ণ পিটানো কাজ করা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এই এটা হলো কুচি আলাদা,
দেখেন হাফ হাফ, আঁচলটা হবে গোল্ডেন, আঁচলটা হবে গোল্ডেন, কোমর থেকে ফুল আঁচলটা হবে গোল্ডেন, আর কুচিটা হবে এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা, মাত্র 1000 টাকা অফার প্রাইস।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে 1000 টাকা,
এখানে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা দামের পার্টি ওয়ার্কের শাড়ি আছে, তো আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন এটা কুচিটা হবে সিঁদুর লালের ভিতরে, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে 1000 টাকা।
তো আপনাদের যেটা ভাল লাগবে, আমাদের কিন্তু অনলাইনটা চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
গর্জিয়াস গর্জিয়াস শাড়ি মাত্র 1000 টাকা,
আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
মাত্র 1000 টাকা। ভিডিও প্রত্যেকটা প্রাইস থাকবে 1000।
তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। দেখেন কত গর্জেস গর্জেস পার্টির শাড়ি অফার প্রাইসে পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এ মাত্র 1000 টাকা। দেখেন অনেক কালার অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম মাত্র 1000 টাকা।
ওয়াও, এই শাড়িটা কি 4000 টাকা দামের শাড়ি, মাত্র 1000 টাকা।
দেখেন ওয়াও একটা শাড়ি। দেখেন আঁচলটা হবে অরেঞ্জ কালার, অনেক গর্জেস একটা শাড়ি। দেখেন এটার প্রাইস আছে 6000 টাকা, এটার প্রাইস আছে 6000 টাকা। তো আমরা অফার প্রাইস দিচ্ছি আপনাদের জন্য মাত্র 1000 টাকা। তো যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকান চলে আসবেন।
ফ্রান্স শিফনের উপর এটা
দেখেন রেড গোল্ডেনের ভিতরে আঁচলটা হবে রেড কালার, দেখেন আঁচলটা হবে রেড কালার আর কুচিটা হবে আপনার অফ হোয়াইট কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করে, এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
তো আপনারা কিন্তু আঁচল সহ স্ক্রিনশটটা দিবেন, তা জানি আমরা বুঝতে পারি।
এই সিঁদুর লাল, ওয়াও, দেখছেন অল ওভার কাজ করে, স্টোনের কাজ করে কিন্তু এটা
দেখেন সিঁদুর লালের ভিতরে একদম, এটা কিন্তু চাইলে আপনারা বিয়ের জন্য নিতে পারেন এই শাড়িটা অফার প্রাইসে মাত্র 1000 টাকা, একদম ইনটেক শাড়ি।
একদম ইনটেক, একদম ইনটেক এগুলা।
দেখেন যদি কেউ বিয়ের জন্য এই শাড়িটা নিতে চান, অনেক গর্জিয়াস একটা স্টোন ওয়ার্কের কাজ করা পাটি শাড়ি, কিন্তু আমরা দিব অফার প্রাইসে 5000 টাকা দামের বিয়ের শাড়ি।
ফার্স্ট আপনাদের খুলে দেখাইতেছি।
এটা 5000 টাকা দামের বিয়ের শাড়ি আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। তো দ্রুত চলে আসবেন, যারা নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন।
একদম ইনটেক শাড়িগুলো, ঠিক আছে, একদম ইনটেক শাড়িগুলো
দেখেন এটা কি, এটা হলো থ্রি শেড, থ্রি শেডের উপরে কাজ করা। দেখেন অনেক গর্জিয়াস একটা শাড়ি, ফুল কুচিটা হবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আঁচলটা হবে ব্রাশু শিফনের উপরে আর ফুল বডিটা হবে অফ হোয়াইটের ভিতরে অনেক গর্জিয়াস কাজ, স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি, হাফ হাফের ভিতরে। এটা আঁচলটা হবে ব্রাশু শিফন, এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এখানে কিন্তু অনেক গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি আছে। তো আমরা দিচ্ছি অফার প্রাইসে এক একটা শাড়ির প্রাইস 4 থেকে 5 হাজার টাকা। আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 1000 টাকা। আর আমাদের কিন্তু আগামীকাল মঙ্গলবার, তো আমাদের কিন্তু নতুন কমিটি আসছে, তো আমাদের কিন্তু কালকে আগামীকাল মার্কেট বন্ধ থাকবে। আপনারা কিন্তু আগামীকাল আসবেন না, আমাদের বুধবার আসবেন, বুধবার সকালে চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আমাদের কিন্তু আগামী মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ। তো যখন আমাদের মঙ্গলবারটা খোলা দিবে তখন কিন্তু আমরা ভিডিওতে জানিয়ে দিব। তো এই মঙ্গলবার আপনারা আসবেন না, বুধবার চলে আসবেন, বুধবার সকাল সকাল চলে আসবেন। দেখেন ফিরোজা কালার উপরে অনেক গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন আঁচলটা হবে অনেক গর্জিয়াস, এই যে একটু কাছে থেকে দেখে একদম স্টোন ওয়ার্কের কাজ করে, এগুলো কিন্তু কাজ করা শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি। এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দ্রুত চলে আসবেন যারা আমাদের শপে আসতে চান, আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আর মঙ্গলবার কিন্তু আমাদের বন্ধ থাকবে, তো আপনারা কিন্তু সকাল সকাল যারা শপে আসবেন বুধবার দিন আসবেন, সকাল সকাল চলে আসবেন। আর যারা আমাদের অনলাইনে নিতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে ব্রাশের উপরে, আঁচলটা ব্রাশের উপরে আর কুচিটা হবে শিফনের উপর। দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, দেখছেন ফ্রান্স শিফনের উপর অনেক গর্জিয়াস কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন শিফনের উপর একদম বুটিক সুতো দিয়ে কাজ করা, এটা হলো কুচিতে যাবে কাজটা, আর ফুল বডিটা হবে এক কালার। এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। দেখেন এই একটা শাড়ি, এটা ফ্রান্স শিফন নাকি মিলেনিয়াম শিফন, সিমার।
কি
দেখেন এই যে সিমার উপর অনেক গর্জিয়াস একটা শাড়ি, আঁচলটা হবে একদম সিমারের উপরে অ্যাশ কালার, আর কুচিটা হবে এটা। দেখেন কুচিটা কত গর্জিয়াস, কুচিটা অনেক গর্জিয়াস, হাফ হাফের ভিতরে। এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন সীমার ভিতরে একটা কালার, এটা হলো আঁচলটা হবে মিষ্টি কালার, আঁচলটা হবে মিষ্টি কালার, আর ফুল কুচিটা হবে একদম গোল্ডেন কালার।
গোল্ডেন কালার মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
দেখেন কালার কম্বিনেশন এবং শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস, মাত্র 1000 টাকা।
এই গোল্ডেন ইনটেক একবারে
দেখেন গোল্ডেন সাথে লাল, মাত্র শাড়িটা খোলো, ইনটেক শাড়ি একবারে। কেউ যদি গর্জিয়াস শাড়ি নিতে চান বিয়ের অনুষ্ঠানে পরবেন, তো এই শাড়িগুলো আপনি নিতে পারেন। এগুলো কিন্তু 4 থেকে 5 হাজার টাকা দামের শাড়ি, আমরা দিচ্ছি অফার প্রাইজে। এটা বিয়ের জন্য চাইলে আপনি নিতে পারেন, অনেক গর্জিয়াস একটা শাড়ি, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, অল ওভার কাজ করা মাত্র 1000 টাকা।
এগুলো কিন্তু 4 থেকে 5 হাজার টাকা দামের শাড়ি, প্রত্যেকটা শাড়ির প্রাইস, শাড়ি কিন্তু দামি দামি শাড়ি। তো আমরা দিচ্ছি Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে আপনাদের জন্য অফার প্রাইজে মাত্র 1000 টাকা। দেখেন মিষ্টি কালার উপর অনেক গর্জিয়াস একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি থেকে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ আছে। এই যে দেখেন প্রত্যেকটা শাড়িতে আপনার স্টোন ওয়ার্কের কাজ আছে, অনেক গর্জিয়াস একটা শাড়ি। কুচিটা দেখেন অনেক সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আমার নাম্বার
দেখেন এই একটা colour, sea green paste colour, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। চেরি কালার, এই যে চেরি,
দেখেন চেরি কালার, এটা চেরি কালার, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই অরেঞ্জ কালার, ওয়াও দেখছেন কত সুন্দর অরেঞ্জ কালার। এটার প্রাইস হলো 1000 টাকা।
দেখেন অরেঞ্জ কালার, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এই ফিরোজা কালার, ফিরোজা কালার, পাড়টা কিন্তু গর্জিয়াস পাড়, পিটানো পাড় কাজের।
এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। দেখেন ফিরোজা কালার মাত্র 1000 টাকা। আমাদের অনলাইনটা কিন্তু চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন।
চালু চালুটা করে ফেলেন। এই যে সিঁদুর লাল,
ঢাকার ভিতর হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের ঢাকার ভিতর কিন্তু 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো যারাই অনলাইনে নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে।
মাত্র 1000, মাত্র 1000,
আর যারা আমাদের শপে আসতে চান, আগামীকাল কিন্তু মঙ্গলবার আমাদের শপটা বন্ধ থাকবে, আপনারা বুধবার সকাল সকাল চলে আসবেন।
বন্ধ 1000 টাকা, মাত্র 1000। পেস্ট কালার,
আর আসলে এই শাড়িগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। তো বুধবার দিন সকাল সকাল দ্রুত চলে আসবেন আপনারা।
এই মিষ্টি কালার,
এগুলো কিন্তু ওয়ান পিস করে যে আগে আসবেন সেই পাবেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা খুলে দেখেন একটু, দেখেন এই যে কুচিটা হবে এটা, আঁচলটা হবে এটা, অনেক গর্জেস শাড়ি, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই যে কুচিটা আলাদা, এই যে কুচিটা আলাদা, মাত্র 1000 টাকা।
দেখেন রেড কালার উপরে, দেখেন মাত্র 1000 টাকা।
এই সিঁদুর লাল মাত্র 1000 টাকা। শেষ।
তো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এই বুটি।
তো দ্রুত চলে আসবেন, আগামীকাল কিন্তু আমাদের শপটা বন্ধ থাকবে মঙ্গলবার, তো বুধবার দিন সকাল সকাল চলে আসবেন। আর আমাদের অনলাইনটা কিন্তু চালু আছে, আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে বুধবার আসলে আমরা অর্ডারটা কনফার্ম করব। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।